সুষ্ঠু এবং অবাধ নির্বাচন, সন্ত্রাস, জঙ্গিবাদী বিভিন্ন রকমের ইস্যুজের ব্যাপারে একা কোনো সরকার এভাবে চলতে পারে না, সেখানে আলোচনার প্রশ্ন আছে। এবং সেই আলোচনাটা আমি আমার নেত্রী, তৎকালীন নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে বারবারই সেটা তুলে ধরছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ডায়ালগে বসতে তিনি রাজি হননি। প্লাস একের পর এক ভুল সিদ্ধান্ত, নির্বাচনে না যাওয়া, তারপরে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের অফার যেটা গভর্নমেন্ট গভর্নমেন্ট থেকে এসেছিল সেখানেও ভুল রাজনীতি পরিচালনা করা, বিভিন্ন কারণে আমি মনে করেছি যে এই পার্টিতে আমার ঠিক যেভাবে আমি মনে করি এই পার্টিটার চলা দরকার এবং দেশের জন্য যে কাজটা এই পার্টির মাধ্যমে হওয়া দরকার, আমি সেখানে সফল হচ্ছিলাম না। আমি সেখান থেকে আলটিমেটলি আমি জানি এর মধ্যে ইতিমধ্যে বেশ কয়েকবার আমার এগেনস্টে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, কারণ আমি তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা দিয়েছিলাম সরকারে থাকা অবস্থায়। আমি বলেছিলাম ঈদের আগে হরতাল দেওয়াটা ঠিক হয় নাই। আমি বলেছিলাম ম্যাডামের হঠাৎ করে তাকে বাড়ির থেকে বের করে দেওয়ার সুযোগটা করে দেওয়াটা ঠিক হয় নাই হাইকোর্টে যে, এই সমস্তের উপরে আমাকে বহিষ্কৃত হতে হয়েছে। আবার ফিরেও গেছি, কিন্তু ডায়ালগটা, সংলাপটা আমি কোনো মতেই ফোর্স করতে পারিনি। যেখানে আমি প্রতিষ্ঠাকালীন সদস্য, একজন প্রতিষ্ঠাকালীন সদস্য, প্রাক্তন স্ট্যান্ডিং কমিটি মেম্বার, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন এমপি, বিভিন্ন গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্টে যেখানে আমি পার্টিকে সার্ভ করতেছিলাম, সেখানে আমার একটা অনুরোধ একদম এইভাবে উপেক্ষা হবে, বিশেষ করে যেখানে আমি জাতীয় স্বার্থে কথা বলেছি, সেটা আমার কাছে গ্রহণযোগ্য হয়নি। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছি কিছু কিছু পদক্ষেপ উনি গ্রহণ করেছেন অত্যন্ত স্বৈরাচারী কায়দায়। যেমন আমি Dhaka জেলার প্রেসিডেন্ট ছিলাম, সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে দুই হাজার ছয় পর্যন্ত বলতে গেলে লিটারালি, সেখানে কোনো কথা না বলে, কোনো কিছু না বলে আমার কমিটিকে স্ক্র্যাপ করে দিয়ে সেখানে একজনকে বসিয়ে দেওয়া, এটা আমার আমার কাছে গ্রহণযোগ্য হয়নি। এটা দ্বৈত শাসনটা শেষ করতে হবে। ওই ইংল্যান্ডের থেকেও শাসন হবে, Bangladesh থেকেও শাসন হবে, মা এবং পুত্রের দ্বৈত শাসন শেষ করতে হবে। পুত্রকে চলে আসতে হবে Bangladesh এ, চলে এসে তার উপরে যত নির্যাতনই হোক না কেন, উনি যদি রাজনীতিতে বিশ্বাস করেন তাহলে তার সে নির্যাতনটা সহ্য করেই রাজনীতি করতে হবে। সেটাই চ্যালেঞ্জ। এটা হলে পরে সাংগঠনিক দিক থেকে বিএনপি আবার এগিয়ে যাওয়ার সম্ভাবনা। দ্বৈত শাসনের কারণে একটা সিদ্ধান্ত হয়তো চেয়ারম্যান হিসেবে নেতৃ নেতৃ দিচ্ছেন, আবার দেখা যাচ্ছে সেই সিদ্ধান্তটা লন্ডন থেকে নাকচ হয়ে এটা চলছে। কাজে আমি মনে করি যে দ্বৈত শাসনের অবসান হওয়া উচিত। আমি তো পদত্যাগ করে বেরিয়ে এসেছি, আমি কি আমার রাজনীতি করব না? আমার রাজনীতিতে আমার কমিটমেন্ট আছে, আমি সেই রাজনীতি করব। আমি সেই রাজনীতি করতে যেয়ে অন্য একটা দল যদি ভাঙে, দোষটা কার? দোষটা যেই দল তার নিজের দলকে ঠিক রাখতে পারছে না তার। আমি তো সেই দলের ভেতরে নাই এখন, কিন্তু আমি তো আমার রাজনীতি করবই। আর আমার রাজনীতি যদি এমন হয় যে যে কারণে অন্য একটা দল ভেঙে যাচ্ছে, তাহলে আমি বলবো সে দলটা ঠুনকা, তার মধ্যে কোনো রকমের অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। ভাঙবে কেন? তারা যদি সঠিকভাবে তাদের নিজেদের দল পরিচালনা করে, ভুলভ্রান্তি না করে, এটা তো একটা অত্যন্ত বড় জনসমর্থিত দল বিএনপি, ওটা কেন ভাঙবে? কিন্তু ভাঙছে এই কারণে যে নেতৃত্বের দুর্বলতা, সেখানে নেতৃত্ব ঠিকমতো দল চালাতে পারছে না। আর আমাদের স্লোগানটা একটাই, যে আমরা সুস্থ রাজনীতির মাধ্যমে সুশাসন আনতে চাই। সুশাসন আনার জন্যে আমার বিরাট বড় অভিজ্ঞতার প্রয়োজন নাই, রাজনৈতিক অভিজ্ঞতার, বিশেষ করে যে ক্ষেত্রে রাজনীতি এত পঙ্কিলতার মধ্যে ডুবে আছে, যে রাজনীতি হানাহানি, সাংঘর্ষিক, সংঘাতপূর্ণ, প্রতিহিংসাপরায়ণ, সেই রাজনীতির অভিজ্ঞতা নিয়ে যারা আছেন তাদের থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু আমার এই সুস্থ রাজনীতির ডাক। কাজে সেখানে আমার বিরাট একটা সেই ধরনের রাজনীতিতে অভিজ্ঞ ব্যক্তিদের প্রয়োজন নেই। আমার প্রয়োজন তাদেরকেই যারা রাজনীতি বোঝেন, দেশের অবস্থা বোঝেন এবং দেশের এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যারা সিনসিয়ারলি আন্তরিকভাবে সচেষ্ট, তাদেরকে নিয়েই আমার এই দল এগিয়ে যাবে। মূল বিএনপিতে একটা জিনিস আছে যেটা সরাসরি না হলেও আমরা জানি কিছুটা হলেও সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা সেখানে আছে, এবং আমি আমার এই দলকে সম্পূর্ণভাবে অসাম্প্রদায়িক ভিত্তিতে চালাবো। এখানে কোনো সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বর্তমানে যিনি দেশ পরিচালনা করছেন তার কমিটমেন্ট রয়েছে গণতন্ত্রে। কেন এটা আমি অভিজ্ঞতা থেকে বলছি, কারণ শেখ হাসিনাই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলেছিলেন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য মানুষের ভোটের এবং ভাতের অধিকার নিশ্চিত করার জন্যে শেখ হাসিনাই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলেছিলেন এবং সে দাবি আদায় করেছিলেন। আবার তিনিই পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার বাদ দিলেন কেন? কারণ ঠিক যে উদ্দেশ্যে তিনি তত্ত্বাবধায়ক সরকারটা চেয়েছিলেন সেই উদ্দেশ্য কিন্তু সফল হচ্ছিল না। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার নিজেই অনেকটা গণতন্ত্রের পরিপন্থী কাজ করছিল, সে কারণে সেটা বাতিল করার পেছনেও তার হাত রয়েছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তার একটা সরাসরি একটা কমিটমেন্ট রয়েছে গণতন্ত্রের প্রতি। গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাক, নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হোক, এই কয়েকটা কর্মকাণ্ড থেকে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একদিন না একদিন গণতন্ত্রের এই মানসকন্যা এবং বঙ্গবন্ধু কন্যা, জাতির জনক শেখ মুজিবুর রহমানের কন্যা, জাতির জনক শেখ মুজিবুর রহমান যেখানে উনিশশো বাহাত্তর সালে বলেছেন যে জনগণই হচ্ছে সকল রাষ্ট্রের ক্ষমতার মালিক, সেখানে তার কন্যা শেখ হাসিনা অবশ্যই জনগণের সেই ক্ষমতা ফিরিয়ে দিতে তিনি কমিটেড, এবং এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। যে সমস্ত কারণে সেটা আমি বললাম। মাইনাস টু ফর্মুলা সফল হবে না, সেজন্যই ওই নেত্রীদের কাছাকাছি লোকদেরকে তারা অ্যাটাক করে তখন ওয়ান ইলেভেনের সরকার আমাদেরকে এফেক্ট করেছে। কেন আমাকে তো শীর্ষ দুর্নীতিবাজদের পঞ্চাশ নম্বরের টপে পাঠিয়েছিলেন, কি করেছি আমি এখন পর্যন্ত সেটা কোনো খতিয়ান তারা দিতে পেরেছে? শুধু বলে সিএনজি সিএনজি, কি হয়েছে সিএনজিতে? সিএনজিতে আমি ইন্ট্রোডিউস করেছি অবশ্যই পঞ্চান্ন হাজার টু স্ট্রোক বিষাক্ত অটোরিকশা উচ্ছেদ করে সেখানে দশ হাজার সিএনজি আমি প্রতিস্থাপন করেছি। সেখানে কি করাপশন, কি দুর্নীতি, কোথায় সেটা খতিয়ান, সেটা কি জাতির কাছে এ পর্যন্ত দেখাতে পেরেছে তারা কিছু? আর এই যে ভলভো বাস, ভলভো বাস তো তখন আমার সময় খুব ভালোই চলেছিল। যে সমস্ত কেস করা হয়েছিল আমার বিরুদ্ধে, সে সমস্ত কেস কিন্তু হাইকোর্টে আমি সেখানে খালাসপ্রাপ্ত হয়েছি। কিন্তু এটাকে লিঙ্গার করার জন্য, এখন পর্যন্ত টিকিয়ে রাখার জন্যে আবার এই দুর্নীতি দমন কমিশন অ্যাপেল অ্যাপেলে যেয়ে তারা এটাকে বিভিন্ন রকমের প্রক্রিয়ায় আবার পুনঃশুনানির চেষ্টা করেছে, সেটা করছে তারা। আমি তো দুর্নীতির এই এই কারণে তো আমি যখন সব ক্লিয়ার হবে আমি এই দুর্নীতি দমন কমিশনকে হেভি, অত্যন্ত ভারী রকমের ক্ষতিপূরণের দাবি নিয়ে ডিফামেশনের অ্যাকশন আমি তাদের এগেনস্টে আনবো, মানহানির মামলার আমি তাদের এগেনস্টে করব। টাকা খাওয়ার দরকার আমার হয় না, আল্লাহর রহমতে আমার যা টাকা নিজের বংশগতভাবে আছে, আমার টাকা খেয়ে আমি রাজনীতি করি না, আমি বরং টাকা দিয়ে রাজনীতি করি। আমি আমার নিজের দল চালাচ্ছি অনেকটা আমার নিজের টাকা দিয়েই। আর টাকা যদি খেতাম, যোগাযোগ মন্ত্রী হিসেবে হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারতাম। দেখাতে পেরেছি এই পর্যন্ত কেউ যে আমি হাজার হাজার কোটি টাকার মালিক? আমি মনে করি দেশ এগিয়ে যাচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে। তারা অনেক ক্ষেত্রে তাদের দৃশ্যমান কন্ট্রিবিউশন করছেন, কিছুটা হলেও আমি মনে করি গণতন্ত্রের দিক থেকে কিছুটা ঘাটতি আছে। এটাকে দেশের সুষ্ঠু এবং অবাধ নির্বাচন নিশ্চিত করতে হবে এবং উনি করবেন, উনি পারবেন, তার হাতে সব ক্ষমতা, উনি পারবেন সেটা বাস্তবায়িত করতে। এটা যদি করতে হয়, এটা যদি করতে হয় তাহলে আমার মনে হয় তার ষোলো কলা পূর্ণ হবে। উনি জাতির ইতিহাসে একটা স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকবে যদি উনি সত্যি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন নিশ্চিত করতে পারেন। সেক্ষেত্রে আমরা তৃণমূল বিএনপি থেকে জাতীয় জোট থেকে আমরা আমাদের সাত দফা ফর্মুলা দিয়েছি, যেটা যেটা যদি উনি পূরণ করেন তাহলে অবশ্যই এদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন নিশ্চিত হবে। আমি যে প্ল্যানটা দিয়েছিলাম পদ্মা সেতুর, সে প্ল্যানটা অত্যন্ত ভালো প্ল্যান ছিল। এটা সিঙ্গল স্টোরিড, মধ্যেখান দিয়ে রেল লাইন আর দুই পাশে দুই দুদিকে গাড়ির গাড়ির লেন, এবং এটার এক্সট্রা ডোজড একটা ডিজাইন, অত্যন্ত মডার্ন একটা ডিজাইনে ছিল, যেটা অনেকটা স্টেবল কেবল স্টেট ব্রিজের মতো ডিজাইনটা ছিল আর কি। খুবই সুন্দর ডিজাইন ছিল। ওই ডিজাইনটা কেন তারা স্ক্র্যাপ করলেন, ওটা কেন তারা গ্রহণ করলেন না, সেটার খরচ হতো দশ হাজার কোটি টাকার মতো। সেটা করলে পরে ওটা না করে এটাকে দোতলা করাটা, উপরে রেল লাইন নিচে গাড়ি, এবং অথবা নিচে গাড়ি নিচে রেল লাইন উপরে গাড়ি, এটাতে কস্ট দ্বিগুণ হয়ে গেছে, তার চেয়েও বেশি হয়ে গেছে। এটা করার প্রয়োজন ছিল না। ওই আমাদের ওই ডিজাইনটা করলে পরে দশ হাজার এগারো হাজার কোটির মধ্যে একটা সুন্দর ব্রিজ সেতু কিন্তু উনি উপহার দিতে পারতেন।